Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC MTS 2023-এর Reasoning Class 1 নিয়ে, যার মধ্যে আজকে আমরা 1/9/2023-এর শিফট ওয়ানে আসা সমস্ত রিজনিং সলভ করবো। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে ম্যাথ তো চালু হয়েই গেছে, আজ থেকে আমরা এটা রিজনিং শুরু করে দিচ্ছি। এই রিজনিংগুলো কিন্তু এসএসসি যে কোনো পরীক্ষার জন্যই গুরুত্বপূর্ণ। তো চলো দেখে নেওয়া যাক এই শিফটে কী ধরনের প্রশ্ন এসেছিল। দেখো, প্রথম প্রশ্ন বলছি এখানে কি, কোনো একটা লজিকে বা যুক্তিতে 287কে লেখা হচ্ছে 398, 378কে লেখা হচ্ছে 489, বা এর সাথে সম্পর্ক আছে। তাহলে 852 এর সাথে কার সম্পর্ক আছে? দেখো এটার সাথে এটা সম্পর্ক, দেখো 398 থেকে 287 যদি বিয়োগ করি কি পাচ্ছি? দেখো এখান থেকে পাচ্ছি আমি 1 1 1, 111-র একটা গ্যাপ। একইভাবে দেখো এটাও তাই, 489 থেকে 378 বিয়োগ করে দেখো এখানে পাচ্ছি আমি 1 1 1। তাহলে এই যার সাথে হবে তাহলে নিশ্চয়ই এখানে 11 যোগ 111 যোগ করে দাও, তাহলে 852 প্লাস 111 যোগ করে কত পাচ্ছি আমি এখান থেকে 963। তাহলে 963 হচ্ছে সেই সংখ্যা যার সাথে 852-র একটা সম্পর্ক থাকবে। ঠিক আছে, অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে। নেক্সট চলো, এখানে দেখো এ বোঝাচ্ছে ভাগ, বি বোঝাচ্ছে এখানে গুণ, সি বোঝাচ্ছে যোগ, ডি বোঝাচ্ছে বিয়োগ। তবে এই রাশিটার মান বের করতে হবে। তাহলে 87 ব্র্যাকেটের মধ্যে এ মানে বোঝাচ্ছে এখানে ভাগ, ভাগ হচ্ছে 29, বি মানে বোঝাচ্ছে এখানে গুণ, গুণ হচ্ছে 14, ডি মানে বোঝাচ্ছে এখানে বিয়োগ 24, সি মানে বোঝাচ্ছে কি এখানে যোগ 14, আচ্ছা আবার সি বোঝাচ্ছে মানে এখানে যোগ 6, বি মানে বোঝাচ্ছে এখানে গুণ 5। তাহলে এখানে পাচ্ছি আমি 3 পাচ্ছি এটা, তাহলে 3 14 কত হচ্ছে না 42 পাচ্ছি এখান থেকে, 42 মাইনাস 24, আর এখানে পাচ্ছি আমি 14 প্লাস কত পাচ্ছি এখানে দেখো 30 পাচ্ছি। আচ্ছা এখানে পাচ্ছি দেখো কত, এখানে পাচ্ছি আমি 18 পাচ্ছি, 18 আর 14 মানে এখানে পাচ্ছি আমি 32, আর 30-এ কত হয় এখান থেকে 62 হচ্ছে, 62 হচ্ছে আমার এখানে right answer, option C. Next চলো, তাই বলছি সঠিক সংখ্যা বসিয়ে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ করতে হবে। দেখো 9 15 33 87, এরপরে জিজ্ঞাসা চিহ্ন 735, নেক্সট হচ্ছে 2193। গ্যাপটা দেখো 6, এখানে দেখো 18, এখানে দেখো কত 54। তো এক জিনিস দেখো এখানে গ্যাপের মধ্যে গ্যাপটা দেখো এখানে ইন্টু 3 করে করে বাড়ছে, নিশ্চয়ই এখানেও ইন্টু 3 হবে, মানে 3 4 12 2 হাজার 1, 3 5 15 1 16, 162 হবে গ্যাপ। এই দুটোকে যোগ করে এখানে বসাও, 7 2 9, 16 8 24, 249 হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, সঠিক বর্ণগুচ্ছ বসিয়ে এখানে সিরিজটা সম্পূর্ণ করতে হবে। সরাসরি কোড বসাও, সি হচ্ছে এখানে 3, দেখো এইটা, এন হচ্ছে এখানে 14, টি হচ্ছে এখানে 20, ঠিক আছে। এফ কিউ ইউ দেখো এফ হচ্ছে 6, কিউ হচ্ছে 17, ইউ হচ্ছে এখানে 21, আই দেখো পরেরটা আই হচ্ছে 9, টি হচ্ছে 20, ভি হচ্ছে এখানে 22, এল দেখো এল হচ্ছে এখানে 12, ডাব্লু হচ্ছে 23, ডাব্লু হচ্ছে 23, এরপরে তাহলে কি বসবে দেখো 20-র পরে 21, 21-এর পরে 22, 22-এর পরে 23, 23-এর পরে কি হবে 24 হবে, 24 মানে হচ্ছে এটা এক্স দিয়ে শেষ।
আচ্ছা এক্স দিয়ে শেষ দুটো রয়েছে। প্রথমে যাও 3 থেকে 6, 6 থেকে 9, 9 থেকে 12, 12 থেকে কী হবে নিশ্চয়ই 15 হবে, 3 করে করে গ্যাপ, 15 মানে ও, তাহলে ও দিয়ে শুরু এক্স দিয়ে শেষ, একটাই অপশন আছে এখানে ও জেড এক্স, ঠিক আছে। নেক্সট চলো, তাই বলছে কোনো একটা যুক্তিতে 38-এর সাথে বলছে 49 সম্পর্কিত, 64-র সাথে বলছে এখানে 75 সম্পর্কিত, সেক্ষেত্রে 83-র সাথে কে সম্পর্কিত। তো এটাও দেখো একই প্যাটার্ন, 49 মাইনাস 38 করো, দেখো এখানে পাচ্ছি আমি কত না 11 পাচ্ছি, 75 থেকে 64 বিয়োগ করো কত পাচ্ছি দেখো 11 পাচ্ছি। তো এখানে কি হবে দেখো এখানে 94 থেকে যদি আমি 83 বিয়োগ করি তবে আমি পাবো কত এখানে 11 পাবো, তাই 94 হচ্ছে আমার এখানে অ্যান্সার। নেক্সট চলো, সঠিক সংখ্যা বসিয়ে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ করতে হবে। 3 9 45 261, আচ্ছা এখানে দেখো 1557, এখানে পাচ্ছি আমি 6, এখানে পাচ্ছি আমি 36, এখানে পাচ্ছি আমি কত 216। That means দেখো এখানে আমি আর দেখছি না, দেখো এখানে দেখো ইন্টু 6, দেখতে তো হবে এটা লাগবে যদিও। আচ্ছা 1557 থেকে 261 বিয়োগ করছি, 6 পাচ্ছি এখানে 9 2 1 3 2, 1296 পাচ্ছি এখান থেকে আমরা 1296। দেখো এখানে দেখো এই যে গ্যাপটা হলো, গ্যাপের মধ্যে দেখো গ্যাপটা কি না ইন্টু 6 করে করে বাড়ছে, তাহলে এটাও নিশ্চয়ই ইন্টু 6 হবে, একটা বড় মতো সংখ্যা হবে। 6 6 36 6, হাতে রয়েছে 3, 6 লং 54, 3 57 7, হাতে রয়েছে আমাদের এখানে 5, 6 বারো 72, আর 5-এ কত হয় না 77 হয়, 7776। এখন এইটা আর এটা যোগ করলে আমাদের এখানে বসবে 7776 আর 1557, হাতে 6 13 3, হাতে রয়েছে আমাদের 1, হাতে পাচ্ছে 12 1 13 3, হাতে রয়েছে আমাদের 1, হাতে রয়েছে 12 13 3, হাতে রয়েছে 1, হাতে 1 1 9, 9333 হচ্ছে আমাদের এখানে অ্যান্সার, 9333, অপশান ডি হচ্ছে আমাদের এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, তাকে বলছে এখানে কি না যদি যোগ আর বিয়োগকে ইন্টারচেঞ্জ করা হয় এবং ইন্টু আর ভাগকে ইন্টারচেঞ্জ করা হয় তবে বলছে এটার মান বের করতে হবে, ঠিক আছে। যোগ আর বিয়োগকে ইন্টারচেঞ্জ, দেখো 32 আমি আগে লিখে নিই, এটা 32 সংখ্যাগুলো লিখছি, 32 512 64 8 আর যেখানে 64। তো এখানে প্রথমে ইন্টু জায়গায় হবে কি না প্লাস, আর এখানে প্লাস জায়গায় হবে কি না ইন্টু, ঠিক আছে। যদি এরকম থাকে একদম শুধু সংখ্যাগুলো লেখো, তারপর অপারেশনগুলো চেঞ্জ করে দাও। গুণের জায়গায় যাবে এখানে ভাগ, ঠিক আছে, আর ভাগের জায়গায় যাবে কি এখানে গুণ যাবে। আচ্ছা তো এখানে পাচ্ছি দেখো 32 যেটা মাঝে পাচ্ছি, প্রথমে ভাগের কাজ হবে, 8 দিয়ে যায় এটা, মানে এখানে ভাগ করে পাচ্ছি আমরা এখানে 8, এই 8 এই 8 পাচ্ছি এখানে কত 64, 64 থেকে 64 দেখো বিয়োগ চলে যায়, একমাত্র পড়ে থাকে কত এখানে 32 পড়ে থাকে, ঠিক আছে, 32 হচ্ছে আমার এখানে অ্যান্সার, 32। নেক্সট চলো, তাকে বলছে এখানে কি সঠিক সংখ্যা বসিয়ে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ করতে হবে। 16 65 261 1045 4181, এরপর কে বসবে।
দেখো 4 16 64 প্লাস 1, 65 ইন্টু 4 করলে পাচ্ছি এখান থেকে আমরা 260 প্লাস 1, এটাও দেখো ইন্টু 4 প্লাস 1, তাহলে এটাও ইন্টু 4 প্লাস 1, তাহলে এটাও ইন্টু 4 প্লাস 1 হওয়া উচিত। 4 একে 4, 4 আষ্টে 32 2, হাতে রয়েছে 3, 4 একে 4 3 7, 4 4 হচ্ছে 16, তাহলে এর সাথে 1 যোগ করা মানে 16,725 হচ্ছে আমার এখানে অ্যান্সার। ঠিক আছে, একটু বড় বড় সংখ্যা। নেক্সট চলো, দেখো বলছে এখানে শব্দজোড়ের সাথে একই রকমের মিল আছে কোনটা? রিফ্লেকশন হচ্ছে লাইট, সেক্ষেত্রে সেন্টিমেন্ট, ফিলিং, ইকো হচ্ছে সাউন্ড, আইডি সাইড নাকি মুভি সিন। দেখো আলোর একটা প্রপার্টি কি না রিফ্লেকশন, তেমনি সাউন্ডের একটা প্রপার্টি কি না ইকো, তাহলে অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। এগুলো এক একটা প্রপার্টি এর। নেক্সট চলো, তাকে বলছে এখানে কোন সিদ্ধান্তগুলো সঠিক। সমস্ত ব্যাগ হচ্ছে এখানে কার্পেট, কিছু কার্পেট হচ্ছে এখানে স্টিল, কিছু স্টিল হচ্ছে আবার এখানে বোতল। আচ্ছা, সমস্ত ব্যাগ হচ্ছে এখানে কার্পেট, তাহলে এটা হলো আমার কার্পেট হয়ে গেল। কিছু কার্পেট হলো আমার এখানে স্টিল হলো, কিছু স্টিল হলো আমার এখানে বোতল। আঁকা কমপ্লিট। সিদ্ধান্ত দেখো কি বলছে এখানে, সমস্ত কার্পেট হলো এখানে ব্যাগ না, এটা তো বলা যায় না। কিছু কার্পেট হলো বোতল, এটাও বলা যায় না। তাহলে 9 1 নতুবা 2 দুটো অনুসরণ, মানে কোনোটাই অনুসরণ করে না এখানে। নেক্সট চলো, ফাঁকা স্থানে সঠিক বিকল্প বসিয়ে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ করতে হবে। ঠিক আছে, আচ্ছা X dash A L Z H dash L dash K A L D N A dash dash Q A L, এটা আমি আর একবার লিখে রাখি তাহলে আমাদের পক্ষে সুবিধা হবে। A L Z H dash L K A L D N A dash dash Q A L. A একবার ডি একবার বি একবার সি চেক করবো আমরা। প্রথমে আমি এ চেক করছি, এফ বি, আচ্ছা এফ বি, তারপর হচ্ছে পি এখানে, তারপর হচ্ছে এস এখানে, তারপর হচ্ছে বি এখানে। X F A L Z H B L P K A L, কোনো রকম মিল নেই। আচ্ছা এখানে গ্যাপ দিয়ে দেখলেও কোনো মিল পাচ্ছি না আমরা। আচ্ছা এটা বাদ হয়ে গেল, ডিটা চেক করি আমি, ই বি এফ, নেক্সট হচ্ছে এখানে এল, নেক্সট হচ্ছে এ। দেখো এখানে কিন্তু কিউ আছে এই জায়গাটাতে, তার মানে আমি কিন্তু এখানে প্রতিটা জায়গায় কিন্তু মিল পাবো না আমরা সেরকমভাবে, তাই না? আমাদের দেখতে হবে অন্য কোনো মিল আছে কিনা। 24 5 1 12 26, মিল তো কোনো রকম নেই, গ্যাপের মধ্যেও কোনো মিল নেই। আচ্ছা বিটা চেক করি আমি, F A B L E fable, আচ্ছা ওয়ার্ডটা fable, X F A L J, দেখো এখানে কোনো মিল আছে কিনা দেখি। 24-এর পরে 6, 6-এর পরে হচ্ছে 1, 1-এর পরে হচ্ছে 12, 12 পরে আবার 26, এবার 5-এর পরে 17, 17 পরে 1, এল এর পরে 12, মানে এটাও কোনো মিল নেই। আচ্ছা এটা দেখি আমি, E A B L F, X E A L Z, দেখো মিল আছে কিনা দেখি, 24-এর পরে হচ্ছে 5, 24-এর পরে হচ্ছে 5, 5-এর পরে হচ্ছে এখানে 1, আচ্ছা 5-এর পরে 1, 1-এর পরে আবার 12, 12 পরে আবার এখানে 26। আচ্ছা দেখো একটা আমার হচ্ছে মিল পাচ্ছি মনে হচ্ছে, দেখা যাক। দেখো X E A L Z H A L B K L D N A L F Q A L, code বসাও এগুলো, দেখো কোড ছাড়া হবেইও না। এটা 24, এটা হচ্ছে 5, এটা হচ্ছে 1, এল হচ্ছে 12, জেড হচ্ছে 26, এইচ হচ্ছে 8, এ হচ্ছে 1, এখানে দেখো এল 12, বি হচ্ছে এখানে 2, কে হচ্ছে 11, এ 1, এল 12, ডি হচ্ছে 4, এন হচ্ছে এখানে 14, এ 1, সি 3, এফ 6, কিউ 17, এ 1, এল 12। তো এখানে মিলটা দেখো, এখানে দেখো দুটো করে বাদ দাও, দেখো এখানে এ এল আসছে একটা করে পেয়ার, এখানে দেখো এ এল এর একটা পেয়ার এসছে, এখানে দেখো এ এল এর একটা পেয়ার এসছে, এখানে দেখো এ এল এর একটা পেয়ার এসছে, আর এখানেও দেখো দুটো করে বাদ দিলে কিন্তু এ এল এর একটা পেয়ার এসছে। তাহলে এ এল এর পেয়ারটা প্রত্যেকের মধ্যে এসছে। আর দেখো এখানে 24 থেকে দেখো এখানে 26 হয়েছে, দেখো 2 বাড়ছে এখানে, ঠিক আছে। 26 থেকে দেখো 2 মানে 2 বাড়ছে এখানে, বি থেকে দেখো ডি মানে 2 বাড়ছে এখানে, ডি থেকে দেখো এফ 2 বাড়ছে। আবার দেখো এখানে 5 থেকে দেখো 5 থেকে 8 দেখো এখানে 3, 5 থেকে 8 দেখো 3 বাড়ছে, 8 থেকে 11 দেখো 3 বাড়ছে, 11 থেকে 14 দেখো 3 বাড়ছে, 14 থেকে 17 3 বাড়ছে, এইভাবে কিন্তু বাড়ছে। তাহলে আমাদের এইটাই হচ্ছে আমাদের অ্যান্সার। ভিন্ন রকমের একটা মিল, ভালো প্রশ্ন এটা। নেক্সট চলো, দেখো বলছে কি ফিঙ্গার শব্দের প্রতিটা বর্ণের বর্ণমালা, প্রতিটা বর্ণকে বর্ণমালার ক্রম অনুযায়ী সাজানো হলে কতগুলি বর্ণের অবস্থান অপরিবর্তনীয় থাকবে? তাহলে FINGER সব থেকে ভালো হচ্ছে কি কোডটা বসাবো এখানে। এ হচ্ছে 6, I 9, N 14, G 7, E 5, R 18। এইবার আমি এই সংখ্যাগুলো কি একদম ছোট থেকে বড় সাজাবো। আমি 5, তারপর দেখো 6, তারপর 7, 5 হলো, 6 হলো, 7 হলো, নেক্সট হচ্ছে তোমার 14, আচ্ছা পড়ে আছে কি 9 আছে, 14 পড়ে আছে, আর হচ্ছে এখানে 18। দেখো তো সেম সেম কোথায় আছে, দেখো এখানে একমাত্র সেম সেম এইখানে আছে, দেখো 18 18, আর কোথাও কি আছে সেম সেম নেই। তাহলে একমাত্র একটাই থাকবে যার কিন্তু অবস্থান অপরিবর্তনীয় থাকবে, ঠিক আছে, বোঝা গেছে। জাস্ট অ্যালফাবেটিক্যাল অর্ডারে সাজালে কিন্তু একমাত্র 8টা কিন্তু সেম জায়গাতেই থাকবে, এখান থেকেও 6, এখান থেকেও 6। নেক্সট চলো, কোনো কোডের ভাষা দেখো বলছে এখানে ব্লুকে লেখা হচ্ছে 1542, আচ্ছা আর এখানে দেখো অ্যাপেলকে লেখা হচ্ছে কি না 1745, সেক্ষেত্রে এর কোডটা কি হবে BLUE, এর কোড হচ্ছে 1542। এখানে দেখো বলছে ABL এর কোডটা বলে দিয়েছে কত না 1745, সেক্ষেত্রে আমাদের এর কোডটা বার করতে হবে। That means দেখো এখানেও দেখো BL আছে, এখানে দেখো ই আছে, দেখো BLE এখানেও আছে, এখানেও আছে। তাহলে এই কমন পার্টটা বাদ দিয়ে দাও। দেখো এখানে 1 4 2 5, এখানে দেখো 1 4 5, দেখো এখানে 1 এই 4, এই 5, দেখো এটা কমন পার্ট, এখানেও আছে আবার এখানেও আছে, তার মানে এটা কিন্তু বিএলইর কোড, যাই হোক না কেন। তাহলে একমাত্র পড়ে আছে কোনটা এখানে 7টা পড়ে আছে, তাহলে এর কোড কত হবে এখানে 7, 7 হচ্ছে এখানে আমাদের এর কোড, আর তো কিছু করার নেই। নেক্সট চলো, তাকে বলছে এখানে কোন সিদ্ধান্তগুলো সঠিক। সমস্ত চকলেট হলো মিষ্টি, এখানে সমস্ত চকলেট, ঠিক আছে, এটা হচ্ছে চকলেট, এটা হচ্ছে মিষ্টি। আচ্ছা, কিছু মিষ্টি হচ্ছে আবার এখানে ক্ষতিকারক। এখন প্রশ্ন হচ্ছে সমস্ত চকলেট হলো ক্ষতিকারক না, এটা তো বলা যায় না। কিছু ক্ষতিকারক হলো এখানে চকলেট, দেখো এটাও বলা যায় না, দুটোর কোনোটাই বলা যায় না, এটাও কিন্তু একইভাবে 9 1 নতুবা 2 অনুসরণ করে। দেখো বলছে এখানে এনভিকে লেখা হচ্ছে এইটা, ENVY, একে লেখা হচ্ছে FMWX, ALAS কে লেখা হচ্ছে BKBR, ঠিক আছে। সেক্ষেত্রে আমরা বডিকে কি লিখবো, BODY কে আমরা কি লিখবো কোডে। দেখো আমরা এখানে আগে কোডটা বসাই, ই হচ্ছে 5, N 14, V হচ্ছে 22, Y 25, A হচ্ছে 1, L হচ্ছে 12, A 1, S হচ্ছে 19, R হচ্ছে 18, B 2, K 11, B 2, W 23, X 24, M 13, F 6, B 2, O 15, D হচ্ছে 4, Y হচ্ছে 25। দেখো প্রথমে দেখো এখানেও দেখো, প্রথমে দেখো +1, এখানে দেখো -1, এখানে দেখো -1, ঠিক আছে, সেম সেম। এখানে দেখো +1, এখানে দেখো -1, মানে এই প্যাটার্নে যাচ্ছে এটা, এখানে তাই হবে, এটা +1 করে দাও, মানে এখানে হয়ে গেল আমাদের সি। আচ্ছা এখানে 1 মাইনাস করে দাও, মানে এখান থেকে এন মানে 14, আবার 1 বারো মানে 5, মানে পাচ্ছি এখানে ই, তাহলে CNE দেখো অপশান একটাই পাচ্ছি, অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, তো এখানে বলছে ছজন ব্যক্তি PQRSTU এটা সরলরেখায় বসে আছে উত্তর দিকে তাকিয়ে, ছজন, তাহলে একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন, ছজন। এখানে কি বলছে, এখানে দেখো বলছে আর এর ডান দিকে চতুর্থ স্থানে ইউ বসে আছে, আর কোনো প্রান্তে বসে নেই, তাহলে একমাত্র তাহলে আর কে আমি এখানে বসাতে পারি, তাহলে 1 2 3 4 ইউ বসবে এখানে। টি হচ্ছে এখানে ইউ এবং এস এর অবিলম্বে প্রতিবেশী, তাহলে ইউ এখানে, তার মানে এস এখানে, টি হচ্ছে এখানে, কিউ হচ্ছে আবার এস এর বাম দিকে থার্ড, 1 2 3 মানে কিউ এখানে বসে আছে, তাহলে একমাত্র এখানে মাঝখানে কে বসবে না, পি বসে যাবে। এখন প্রশ্ন হচ্ছে যে আর এর অবিলম্ব ডান দিকে কে বসে আছে, পি বসে আছে, অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, তো এখানে বলছি যে কোন ফিগারটা বসালে এখানে প্যাটার্নটা সম্পূর্ণ হবে, এটা 1 ধরে নিই, এটা 2, এটা 3, এটা হচ্ছে আমাদের 4। দেখো যদি আমি কমপ্লিট করি সেক্ষেত্রে কী হবে না, এরকম একটা গোল তো এরকমভাবে কমপ্লিট হতোই, এটা এরকমভাবে এটা কমপ্লিট হতো এটা। আচ্ছা এইখানে এইটা তো কমপ্লিট হতো এরকমভাবে এটা, তবে এই বক্সটা তৈরি হতো। আর কি এরকমভাবে এটা এই রেখাটা যেত পুরো এখানে যেত, এরকম জায়গায় যেত, গিয়ে এইরকমভাবে টেনে দিতাম এটা আমরা, ঠিক আছে, পুরো এক্স্যাক্টলি সেম সেম হতো এটা। আর কি হতো এখানে, আর হচ্ছে রেখা ঠিকই আছে বাকিগুলো, আর এই রেখাটা তো এরকমভাবে উপর দিকে উঠতোই, ঠিকই আছে। আচ্ছা এবার দেখো এখান থেকে তার কোনাকুনি তো কোনো রেখা নেই এখানে, 2 আর 3 তো কোনো রেখা নেই, তাই না? 2 3 তো বাদই দাও, কারণ এই রেখাগুলো তো নেই এখানে, ঠিক আছে, 2 3 রেখা নেই। আচ্ছা এখানে এবার কোনটা হবে, এবার দেখো এইখানে দেখো এক্সট্রা একটা রেখা রয়েছে না, এই রেখাটার তো কোনো দামই নেই, মানে এটা তো লাগবেই না আমার এখানে, কোথায় লাগছে, এখানে কোথাও আছে কি, বাকিগুলো জায়গায় নেই, তাহলে একটা হবে না, চারটাই কিন্তু আমার দেখো অ্যাপ্রোপ্রিয়েট। দেখো ছবি দেখে নাও, এই গেছে, এই গেছে, এই দেখো কোনাকুনি, আর তো কিছু নেই এখানে, ঠিক আছে। তাহলে এখানে কিন্তু চারটাই হচ্ছে আমার এখানে অ্যান্সার, চারটা বসালে কিন্তু আমার এখানে সম্পূর্ণ হবে, এটা তো কোনো এখানে লাগবেই না। নেক্সট চলো, দেখো বলছে এখানে এম এন স্থানে দর্পণ রাখা হলো, সঠিক মিরর ইমেজ কোনটা হবে, এটা 1, এটা 2, এটা 3, এটা হচ্ছে 4। তাহলে 5 দিয়ে তো শুরু হবে, তো 5 দিয়ে দেখো 5টা পুরো স্ট্রেট যেরকম ছিল সেরকম আছে, হবে না। জেড দিয়ে শুরু তো হবে না, 5টা দেখো এখানে উল্টে গেছে, মাথা উল্টে গেছে, 1 2 3 কোনোটাই হবে না, একমাত্র তাহলে 4টাই হচ্ছে আমার এখানে অ্যাপ্রোপ্রিয়েট, ঠিক আছে। নেক্সট চলো, দেখো বলছে এখানে কি যে কোন ফিগারটা বসালে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে, এটা ভালো প্রশ্ন। দেখো প্রথমে দেখো এই দুটোর মধ্যে আমরা আগে মিল খোঁজার চেষ্টা করি। দেখো কে এ টি 3 এরকম রয়েছে, দেখো 3টা গেল এখানে কে এর জায়গায়, ঠিক আছে। আচ্ছা এখানে ডিটা গেল 3-এর জায়গায় গেল, আচ্ছা এখানে চেঞ্জ হয়ে গেল। যাওয়ার পর দেখো এখানে কেটা এলো এল এর জায়গায় হলো, কে গেল এল এর জায়গায় গেল, তাহলে এলটা কিন্তু এখন বেরিয়ে যাচ্ছে, এল বেরিয়ে কোথায় যাচ্ছে, একদম কোণে চলে যাচ্ছে, ঠিক আছে, কোণে চলে গেল। আর এখানে টিটা এখানে ঢুকে গেল, টি ও এল হয়ে গেল, মানে এই দুটোর মধ্যে একটা মিল আছে, ঠিক আছে। আবার দেখো এই দুটো ছবির মধ্যে মিল দেখো, তবেই কিন্তু আমরা এর মধ্যে মিল পাবো, কারণ এই দুটো প্যাটার্নটা কিন্তু আবার এই এর মতো সেম হবে, আর এই প্যাটার্নটা যা হবে এই দুটোর মধ্যে সেম হবে। এবার দেখো এখানে কি হচ্ছে, এইটা থেকে এইটাতে 3UD, এখানে দেখো DU3, তার মানে এই তিনটা গেল এই এর জায়গায় গেল, ঠিক আছে, ইউটা গেল এর জায়গায়, এটা গেল এর জায়গায়, ঠিক আছে, তার মানে DU3 হয়ে গেল, ঠিক আছে। তাহলে আমাদের এখানেও তাই হবে, এই জায়গাটা কী হবে দেখো ইউটা আসবে এখানে, ঠিক আছে, কেটা যাবে এখানে, টিটা যাবে এখানে। দেখো টি কে ইউ দিয়ে কোথায় আছে দেখো, টি কে ইউ দিয়ে দেখো একমাত্র 3 আর 4 যায়, তাহলে 1 আর 2 বাদ দিয়ে দাও, 3 আর 4 আমাদের অ্যান্সার হতে পারে। আচ্ছা এইবার দেখো আর একটা মিল দেখি আমরা, দেখো কে টি প্রথম দুটো পেয়ার দেখো চলে যাচ্ছে শেষে কে টি, আর ওয়েল দেখো মানে শেষের পেয়ারটা চলে আসছে সামনে। একইভাবে এর মধ্যেও আমরা তাই পাবো আমরা, ডি থ্রিটা যাবে লাস্টে আর এলওটা আসবে সামনে, তাহলে এল ও ডি থ্রি দেখো এল ও ডি থ্রি একমাত্র অপশন 4-এ আছে, 3টা হবে না, 4 হচ্ছে আমরা এখানে অ্যান্সার। আশা করি বোঝা গেছে এখানে। নেক্সট চলো, আর লাস্ট কোশ্চেন দেখো বলছে এখানে সঠিক বর্ণের কম্বিনেশন বসিয়ে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ করতে হবে। P dash dash P O dash P dash P dash O P, ঠিক আছে। প্রথমে আমি এ তারপর ডি, এবার চেক করবো আমরা P O P P O P P O P O P P P P O O P P, কোনো মিল নেই। আচ্ছা ডিটা চেক করি আমি, O P POP, তাহলে পিওপি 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 দেখো মিল পেয়ে গেছি আমরা, পিওপি করে মিল পাচ্ছি আমরা, পিওপি পিওপি করে কিন্তু বারবার আসছে। অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। তো এই ছিল এই ক্লাসটা। ক্লাসটা কেমন হলো অবশ্যই লাইক করে বলো, কতগুলো পারলে অবশ্যই কমেন্ট করে জানাও, শেয়ার করে দাও, হাসি করে রাখো পরের পার্টগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।